রিয়ার স্কুলে যাওয়ার কথা শুনলেই শরীর খারাপ করে। রিয়ার জন্য শাকটা কিনেছিল, বলছে আমাদের বাড়িতে আমার শ্বশুরও ভালো খায় না, আমিও খাই না, আমার মেয়েও। বসে কি কারো দিন কাটে? পূজা কাজ মাজ দিয়ে কিছু করি। কি বসেছ?
আমি বাইরে যাবো।
মাংস। দেখো পূজা মাংস রান্না প্রায় হয়ে আসলো। হাত কাটা নিয়ে দেখো বাসন মাজছে, হাত ভিজিয়ে দিয়েছিস? রিয়ার তো ভাত খাওয়া হয়ে গেল, ওর বাবাও খেয়ে চলে গেছে। ভাতটা খেয়ে যা, কখন খাবি? তিনটে বাজে। প্রতিদিন তো আমরা আজকে দেখো আমি একটু তাড়াতাড়ি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আজকে এখনো নটা বাজেনি, প্রতিদিন তো আমি নটার সময় ও থাকে, ধরো রুমে থাকে একা একা, তার জন্য। আর সেটাই ভাবছিলাম বসে কি করব। বসে দেখো আজকে বেলা মাখা ঝামেলা ছাড়াই আমি এখানে গোলা রুটি রান্না করছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে, আর আজকে রবিবার সকাল সাতটাতে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন দেখো উঠেছি অনেক উঠে মুখ টুক ধুয়ে বাসি জামা কাপড় ছাড়লাম, ছেড়ে নিয়ে এখন ওই কালকে পিয়া বাজার করে দিয়ে গেছিলো শাক টাক দিয়ে গেছিলো, শাক বাছতে বসলাম। পিয়ার জন্য শাকটা কিনেছিল, বলছে আমাদের বাড়িতে আমার শ্বশুরও ভালো খায় না, আমিও খাই না, আমার মেয়েও খায় না। এক কাজ করো তুমি করো, করে শুধু একটু মিন্টুকে দেওয়া, বাদাম দিয়ে ভেজে, তাহলেই হবে। আর মিন্টুটাই ভালো খায়, তাছাড়া কেউ ভালো খায় না। শাকগুলো এনেছে ঠিক, আমার মেয়ে দেখো দুই একটা পোকা পোকা, আমার মেজো মেয়ে এগুলো দেখে আনতে পারে না, তো দেখে আনতে হয় তো এগুলোকে। সবজি নিয়েছে হয়ে গেছে, একটা ভালো না আর একটা দেখতে হবে, আর একটা ভালো না একটা দেখতে হবে, দেখে তো আনতে হবে বলো। বসে কি কারো দিন কাটে? পূজা কাজ মাজ দিয়ে কিছু করি। কি বসেছ?
আমি বাইরে যাবো।
মাংস? মাংস ভাজা হয়ে গেছে, আর তরকারি মরকারি কাটা কুটি ধোয়া লাল শাক বাটা সব মেয়ের হয়ে গেল। আমি শুধু লাল শাকটা বেছে দিচ্ছি বসে, ভাত হয়ে গেছে। এদিকে এদিকে কি করেছো দেখি তো। এদিকে আলু ভাতের জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজেছে, আর এখানে পটল ভেজেছে সকালের জন্য।
কোনো খাবার আগাটা রাখবা না মা, কোনো খাবার আগাটা রাখবা না।
আর ওখানে দেখো চিকেনটা বসিয়েও দিয়েছে।
ওই ভাতটা রেখেছিলাম না করতে আমার করবো আমার দুজন মাঝে
হ্যাঁ পূজায় সব পরিষ্কার করেছে, দেখো ঠাকুরের ঘর মরে সব পরিষ্কার করে নিয়েছে পূজা একবারে। ঠাকুরের বাসন মাজেনি, এখন কলের কাজ আসবে। এবার কলের কাজ করবি কখন তুই?
করবো পনেরোটা বাজে সব।
আমি করবো আস্তে আস্তে।
না তুই টক দইটা বারবার আমাকে মশলা রেখে দাও তো মা, দাও তো, খুব ঘৃণা করছো মা আমার।
ওই দুটো নাতি দেখেছে ভাত ইয়ের মধ্যে, তাই থেকে ঘৃণা লাগছে এখন।
মা তুমি কি এটা করে দাও।
এবার কলের জলটা কি পরিষ্কার দিয়েছে কেন পূজা? কলের জলটা এত পরিষ্কার দিয়েছে কেন? মনে হয় একদম ব্যাগে ভর্তি করে রেখে দেবো না। দেখো পূজা মাংস রান্না প্রায় হয়ে আসলো। আর পূজার আজকে আবার হাত কেটে চালাপালা হয়ে গেছে।
হুম আচ্ছা রাখলাম মা।
ঠাকুর বাসন কটা ফুট ফুট বেঁধে দৌড়ি না, ঠাকুর বাসনটা একটু মেজে দেবে।
আজকে লাল শাক কাটতে গিয়ে পূজার হাত কেটে ফেলেছে, হাতে শাকের বোতল দিতে দিতে গিয়ে হাত দিয়ে দিয়েছে।
দেখো মা, কার উপর ডিপেন্ড করবো আমি, দেখো নাকে টানছে।
কি বলো?
কি
বললাম কি একটুখানি ঠাকুর বাসনটা ধোকা, নাকে টানছে।
দাঁড়াও না, আমি গুঁড়ো করে বলছি, আর তোমার শরীরে যন্ত্রণা করছে।
দেবে বড় জ্বর এসছে না, জ্বরে ওর
তাহলে আমাকে করতে হবে হাতে নিয়ে,
না না আমি যাচ্ছি।
না, ও করবে, ও করবে, আস্তে আস্তে করবে, রেখে দাও।
এটাই তো বক্তব্য না।
তুমি তো এখন চলে যাবে না,
উল্টো পাল্টা কথা বলে আমি বললাম আমি একটু পরে আসছি।
তাহলে নাকে কাজের তো কিছু নেই।
তুমি তো এখন চলে যাবে। আলুগুলো দিয়ে দাও, মোটামুটি আলু শুদ্ধ হবে, আলুগুলো দিয়ে দাও, আলুগুলো দিয়ে দাও,
ও দাদা ভাই, দাদা ভাই মিথ্যা কথা বলেছে, আমি জানি।
আলুগুলো দিয়ে দাও।
ও দাদা ভাই মিথ্যা কথা বলেছে,
তুই যা, তুই যাবা, যা, তুই যা।
বলো
ঠাকুর বাসন মাজবি না, হাত নিয়ে তুই।
দাদা ভাই মিথ্যা কথা বলে দশ বছরের মানুষের শরীর অন্যরকম হয়ে যাবে, ঘাড় ব্যথা দিক করবে।
বলো,
ঢাকা দাও, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও।
কাজে যাবো নাকি এখন?
হোক আস্তে আস্তে।
স্নানটা করো, আস্তে আস্তে রেডি হও।
কি মিথ্যে কথা।
হুম,
হাতটা কেটে গেল মেয়ের আমার,
সকাল সকাল
একটা ব্যান্ডেড দিয়ে দেবো, আমার কিচ্ছু হবে না। হাত কেটে গেলে
সকাল সকাল তুই অন্যায় করে ফেলেছিস।
রেখে দাও।
লোকে ইচ্ছা করে অন্যায় করে নাকি রে?
ই বাবা বলে লোকে ইচ্ছে করে অন্যায় করে। হ্যাঁ অন্যায় করে তো, হ্যাঁ ইচ্ছে করে করে বল। এই কথাটা আমি ধরে রাখবো ওই ভিডিওর মাধ্যমে।
না যাবে না, কাজ করতে গেলে অনেক
এই কথাটা আমি ধরে।
ইচ্ছে করে কেউ হাত পা কাটে না রিয়াটা, এটা অ্যাক্সিডেন্ট,
কাজ করতে গেলে অনেক কিছু হয়।
ও বললো যে হচ্ছে, ও বললো যে ইচ্ছে করে কি কেউ অন্যায় করে?
এটা একটা অ্যাক্সিডেন্ট।
আমি বললাম যে ইচ্ছে করে তো অন্যায় করি না, অন্যায় করলে কি হবে?
আমি আমি ডলে দিই
না
হুম,
তুমি এখানটা ধরেছি আমি, তোমার এখানটা ধরিনি।
তুই সবসময় এই হাতটাই ধরিস আমাকে, এক পুরো হাতটাই ব্যথা এখান থেকে।
এই সরো তো সরো, এই হাতটা কোথায় গেল?
রাখলাম
তুমি যে বলো তুমি এখন ধরতেই পারো না তোমার কোন হাত, এই হাতটা ধরো হাত।
দুটো হাত ভালো, আমার দুটো হাত হাত কাটা নিয়ে দেখো বাসন মাজছে, হাত ভিজিয়ে দিয়েছিস?
না না, হাতে এখানে আছে ভালো, হাতে
তা কেন রাখা যেত বাসন কটা?
যতটা পারি কাজই করো,
হ্যাঁ আমি কত করি কাজ।
সারা জীবন তো করেছো, ওই করে করেই তো শেষ করেছো নিজেকে।
ওদিকে রান্না বসিয়ে দিয়ে মা বাসন মাজছে, আর রিয়া এদিকে দেখো কি করছে। রিয়া এদিকে ঠাকুরের বাসন মাজতে বসেছে। তেঁতুল মাখালেই বাসনগুলো চকচক করে।
ওগুলো ওই কাছে বাসন,
হ্যাঁ
কিন্তু আমার হাতে কাছে জ্বর নেই মা।
তা তোমার জ্বর না শোনা, যেমন বা তেমন করো। মেয়ের জ্বর, মেয়ের শরীর ভালো না গো। আবার ঝুড়িটাকে ধুয়ে তুলে রাখো, উপরে এক এক মগ জল দিয়ে ধুয়ে নাও জায়গাটা, উপরটা জল দিয়ে উপরটা ধুয়ে নাও, ধুয়ে নাও, ওখানে ঝুড়িটাকে তুলে দাও, তারপর বাসনগুলো তুলে তুলে রেখে দাও। রিয়ার তো ভাত খাওয়া হয়ে গেল, ওর বাবাও খেয়ে চলে গেছে, পূজাও দেখো চলে গেছে।
দেখো কেমন অসুস্থ মনে হচ্ছে।
অসুস্থ মেয়ে আমার, কালকে কি জ্বর, রাত্রেবেলা এত জ্বর এসেছে কি বলবো, যেমন জ্বর, কালকে পেটে ব্যথা, হামেশা হয়েছে, মেয়ে কাল খুব শরীর খারাপ ছিল। আজকে শরীরটা খারাপ হলো, দুটো ভাত দিয়ে দিলাম সকালবেলা উঠে, সামান্য দুটো ভাত খায় শরীরটা ভালো লাগবে। কাল রাত্রেবেলা
মা মানে মহাদেবের ব্রেসলেটটা পরেছিলাম না বলে বলো এত জ্বর হচ্ছিল আমার।
কাল রাত্রেবেলা গোলা রুটি করে দিয়েছিলাম, সে গোলা রুটি খেয়ে ওষুধ খেয়ে রিয়া শুয়ে পড়েছিল। আর এখন দেখো দুটো তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিলাম, ভাত দুটো খেলো এখন জাস্ট, এখনই খেলো ভাত কটা।
শোনো শোনো, আমি যে জ্বরের ওষুধটা খেলাম না, আমি না ঘুমিয়ে পড়লাম। দিয়ে তার কিছুক্ষণ পরে না ধপাস করে উঠেছি, এই জায়গাটা ঠিক না ঝরে যাচ্ছিল। আর আমার যেন কি মনে হচ্ছিল স্নেক কামড়েছে, মানে সাপ কামড়েছে।
ওসব বলতে নেই,
কেন বলতো, মহাদেবের ব্রেসলেটটা যে আমার কাছে ছিল না তার জন্য। এটা আমি কালকে যে খুললাম না দুপুরবেলার আগে, হ্যাঁ, তারপর আমি একবারও পরিনি আর।
তা দেখো সবারই খাওয়া হয়ে গেছে মোটামুটি, রান্না তো পূজা করে রেখে গেছে সকালবেলা। এবার আমি শুধু বাকি আছি, এবার আমি ভাতটা খেয়ে নেবো। এবার ভাত প্রেশার ওষুধ খেলাম, তার জন্য বসে আছি একটু, আমি একটু প্রেশার ওষুধ খেলাম, একটু বসে থাকি, তারপরে ভাতটা খাবো।
ও মা, ও মা, তুমি যে বলো অনেক জামা কাপড় তুমি লোককে দিতে পারো, আমি তো একটাও জামা কাপড় পাই না।
তাই এবার ভাতটা খাবো আমি। আর চল দিদি, বর দিদির অনেক জামা কাপড় ড্রেস চুড়িদার সেট করা, প্যান্ট ওড়না সেট করে সেট করা বানিয়ে দিয়েছি আমি, আবার কত রয়েছে, তাই ওইগুলোকে তোমার পূজা বলেছে মা হয় না গায়ে, কাউ কাউকে দিয়ে দেবা।
সবসময় আমার জিন্সটা পরতে ভালো লাগে না।
আর ঠিক আছে কাউকে দিয়ে দেবো, ওকে নিয়ে কি হবে, ওকে আমি তো তোকে দেবো নাকি, ঘরে আছে তুই পরবি না পড়ার কি আছে, তুই পড়তে যাস না বলে তো পূজা চুড়িদারগুলো পরে আছে এখানে, সুতি সুতির সুতির চুড়িদার, সুতির চুড়িদার কত চুড়িদার পরে থাকে পরে না।
না, আমাকে দাও। মেয়েকে না দিয়ে তুমি অন্য লোকের কথা চিন্তা করছো? এত অদম্য। কোথায় কোথায় দেখাও, আমি চুড়িদারই কোথায় খুঁজে পাচ্ছি না। দেখাও, পরে যাবো, দাও দাও, আমি তো বড় হয়েছি, আমার সবসময় প্যান্ট পরতে ভালো লাগে না, আমারও ভালো লাগে না।
হ্যাঁ না পড়তে যাওয়ার সময় চুড়িদার পরে যাওয়া পড়তে, পড়তে যাওয়ার সময় চুড়িদার পরে গেলে কত ভালো লাগে না।
চুড়িদার যারা পরে তারা ভদ্র টাইপের হয়, বুঝলে?
হ্যাঁ ভদ্র, ভদ্রই তো, তুমি তো ভদ্র মেয়ে, আমার সোনা মেয়ে।
আমার তো তাই মনে হয়। আর যারা সময় প্যান্ট পরে তারা অভদ্র হয় আমার চোখে, যেমন আমি। ও তুমি কেন পরো না আমাকে?
ফুসটাগুলো খা, শশাগুলো খা, শশা খা, শরীর ভালো লাগবে তাহলে যা যা সব ভাত খেয়ে দুটো ভাত দে বাবা আমাকে, দুটো দিয়ে তুমি নিচে চলে যাচ্ছে, মাথাটা ভালো করে আসতে হবে যাও। রিয়ার আজ ছান হয়ে গেছে, কেন বলো তো ছান হয়ে গেছে, শরীরটা খারাপ তো কালকে, আমি বললাম মনে হয় তুই সকাল সকাল ছান করে নে, সকাল সকাল ছান করে দিয়েছি।
মা ডাল পুলি খাবো, আমার ডাল পুরি,
কেমন জ্বালায় দেখো তোমরা একটুখানি।
আইসক্রিম খাবো, ডাল পুরি খাবো।
আচ্ছা ভাতটা খেয়ে যা, কখন খাবি? তিনটে বাজে, তাড়াতাড়ি আয়। দেখো অলরেডি আমি ভাত খেতে বসেও গিয়েছি, দুপুরে আজকে দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেল কেন, ওই জেঠি বাড়ি গল্প করছিলাম, ওই পূজার জেঠি বাড়ি যে আবার ওই রিয়ার একটা বান্ধবী এসেছে, গল্প করছে বলে দেরি হয়ে গেল আজকে খেতে আসতে। তাই আমি তো চলে এসেছি, আমি খেতে বসেও গেছি। রিয়া বললো মা আমার ভাতটা বেড়ে রেখে দাও, আমি পরে যাচ্ছি। ঠিক আছে তুই পরে আয়, আমি তাহলে ভাতটা খেয়ে নিই তত সময়। তাই আমি ভাত খেতে বসেও গিয়েছি। ওষুধ খাবো, আমার তো দেরি হয়ে গেছে, আমার তো খেয়ালই নেই একদম ওষুধের কথা। এদিকে ওষুধ খেতে দেরি হয়ে গেলে না, আবার বিকেলবেলা ওষুধটা খাওয়া আবার দেরি হয়ে যায়। দুটোর মধ্যে ভাত খেলে ঠিক আছে, আর তার থেকে দেরি হয়ে গেলে তিনটা এখনো বাজেনি, বাজ বাজেও ভাব এসে গেছে।
বড় মেয়ে যদি শোনে না, বড় মেয়ে শুনলে বকে। প্রতিদিন তো আমরা চা খাই, তাই সন্ধ্যাবেলা একটু ভারী না খেলে না সন্ধ্যাবেলা খারাপ ব্যাপারে কেমন করে। পূজা আবার ছাতু নিয়ে এসে দিয়েছে, দেখো বলছে মা ছাতু খাবার সন্ধ্যাবেলা, তাই এখানে আমি ছাতু নিয়েছি। এই ছাতুটা মাখিয়ে একবারে ছাতু দিয়ে দুটো মুড়ি দিয়ে একটু মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে রিয়াও খাবে, আমিও খাবো, দুজনাই খাবো, একসাথে মাখিয়ে নিয়েছি, দুজন মিলে খেয়ে নেবো। চাই গরমে চাটা করলাম না, চাটা করলাম না, চাটা খেলাম না, যে চা তো প্রতিদিনই খাওয়া হয়, আজ আর খাবো না খাবো, তাই একটু ছাতু আর মুড়ি খাবো এখন। হুম হুম না না না,
তা কি শুধু মুড়ি কেন দিলা?
এই দেখো তোমাকে খাওয়া দেবো।
তাহলে মুড়ি কেন দিলা? ওর মধ্যে মাখাও।
হুম ধরো। আজকে দেখো আমি একটু তাড়াতাড়ি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আজকে এখনও নটা বাজেনি, প্রতিদিন তো আমি নটার সময় ভাতের হাঁড়ি বসাই, আজকে নটা না বাজতে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। দেখলাম আজকে উপরে তাড়াতাড়ি চলে এসেছি, দোকানে গিয়েছিলাম, দোকান থেকে পূজা উপরে চলে এসেছি, নিচে আজকে আর আমি বসিনি। নিচে বসে না আর উপরে আসতে ইচ্ছা করে না, এটা করি ওটা করি সেটা করি, সেই কাজ ও কাজ করতে হয়, এটা কাজ তো কাজ তো কোথায় করি, কাজ থরি করি না আমি, এই ওই বসে থাকি একটু গল্প করি আড্ডা মারি, গল্প করতে করতেই সময় কেটে যায়, উপরে আসতে ইচ্ছা করে না। সে নটা দশ হয়ে যায়, নটা পাঁচ হয়ে যায়, আবার কোনো একদিন কোনো দিন আবার ন সাড়ে নটাও বেজে যায়। তার জন্য আজকে আমি তাড়াতাড়ি করে উপরে দোকান থেকে চলে এসেছিলাম। এসে কলে জল ছিল, দুটো থালা, একটু একটা থালা ছিল, দুটো বাটি ছিল, কোনো রকম হালকা করে একটুখানি বুলিয়ে বুলিয়ে মাছ দিতে পারি না, হাতে বুলিয়ে বুলিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আর দিকে দেখো চালটাকেও ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আজকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। দেখলাম ভাতটা হয়ে যাক, ভাতটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে আরেকবার করে গরম পড়েছে, আজকে যা গরম পড়েছে না, আজ প্রচুর পরিমাণে গরম পড়েছে, আজ প্রচুর পরিমাণে গরমটা পড়েছে বলে দেখলাম তাড়াতাড়ি ভাতটা হয়ে গেলে ঠান্ডা হলে একটু খেতে পারবো। আবার দেখি রিয়া ভাত খাবে না কী খাবে বলতে পারছি না, ও গোলা রুটিও খেতে পারে, সেটা ও নিজেই করে নেবে। এদিকে দেখো চিনিটা ফুরিয়ে গেছিলো, চিনির কৌটোটাকে ধুয়ে দিলাম, এখনও শুকায়নি। চিনি ফুরিয়ে গেছে, যে আমার যে জিনিসটা ফুরিয়ে যায় সেখন আমি সেটা ধুয়ে দিই কৌটোটা, ওই এক গাদা করে নিয়ে না ধুতে কেমন লাগে, তার জন্য এমনি তো পারি না, আমি তো ধুতে উতে পারি না। ঘর দুয়ার সমস্ত আমার যা তা বড় মেয়ে সকালে করে, ছোটো মেয়ে যা একটু করে, ছোটো মেয়ের শরীরটা খুব খারাপ, তাই দুদিন ধরে পিয়ার মেয়ের স্কুলটা ছুটি বলে তাই পিয়া এসে এসে একটুখানি সকালবেলা বাসন মেজে দেওয়া, কাজ করে দেওয়া, এগুলো করে দিয়ে যায়। স্কুল ছুটি না থাকলে তো আসতে পার পারবে না। স্কুল থেকে এখানে একটু শুকায় নাকি, প্রচণ্ড ভিজা ভেতরটা, চিনিটাকে ঢালবো, তাই একটু আগুনের পাশে একটু ধরেছি দেখি শুকায় নাকি।
তাই দুদিন আসছে। তা আজকে পিয়া আবার বিকালবেলা আসেনি, আজ রিয়া সন্ধ্যাটা দিয়ে নিল। রিয়া যেহেতু বিকালে পড়া নেই, আর ওই সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপর আর চা তো খেলাম না, দেখলেই তোমরা ছাতু খেলাম, এতে একটু চিনি ছিল, তাই চিনিটা ঢেলে নিয়ে আমি কৌটোটাকে একবারে ধুয়ে নিয়েছি। আর রিয়া নিচে পড়তে বসেছিলো, পড়তে পড়তে আবার দেখো উপরে চলে এলো। আমি আবার বলছি মা ভালো লাগছে না আজকে, মাথাটা যন্ত্রণা করছে, কালকে না না কালকে হট করে অতটা দা চুল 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 বেঁধে দেবো, চুল বেঁধে দেবো, ওট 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 চুলটা বেঁধে দিই, ওট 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 বাবু ওট বাবু ওট বাবু ওট ওট ওট।
আর উঠতে পারছি না।
আর কালকে জ্বর হয়েছে না, খুব জ্বর, যেমন জ্বর সেরকম তোমার আমেশা হয়েছে মেয়ের, এর জন্য না মেয়েটা আমার একবারে খেলিয়ে গেছে। এবার কি বলবো, দুদিনও মেয়েটা আমার ভালো থাকে না গো। ওটো বাবা ওঠো ওটো, চুলে বেঁধে ওঠো।
আর এখন আমার স্কুলে যাওয়ার সারাদিন কথা মনে পড়লে এখন মাথা ঘুরছে, বাড়িতে সারাদিন শুয়ে বসে কাটায় স্কুলে গিয়ে।
সারাদিন বাড়িতে থাকে, এখন স্কুল যাওয়ার কথা বললে ওর মাথাটার মধ্যে ঘুরছে। আর দেখো বইটা তাহলে নিয়ে আসলি কেন, আজ বলে পড়তে হবে না, শরীরটা খারাপ হয়েছে, রেস্ট নিয়ে কালকের থেকে আবার পড়বি। আর বলো না, আমাদের আবার ওইদিকে স্বরূপের জ্বর এসছে,
আমাদের বাড়ির পরিস্থিতি খারাপ হচ্ছে,
এত পরিস্থিতি খারাপ কি বলবে, আজ এটা কাল সেটা, আমাকে আর ধরার মধ্যে না, আমি তো নিজেকে নিজেকে আর ধরি না।
হুম।
কেন বলো তো, এত মানুষের শরীর খারাপ, মানুষের পারে না সহ্য করতে, আর পারছি না আমি, কি করে পারবো বলো। আজকে এই কটা দিন ধরে আর উঠতেই পারলাম না, সেই জ্যৈষ্ঠী মাস থেকে আমার গ্যাস অম্বল হলো, রাত্রেবেলা শুরু হলো, সে গ্যাস অম্বল হয়ে সেদিন আমার শুরু হলো, আমার শরীরটা আজও ভালো হলো না। এখন আমি ঠিক টং হতে পারলাম না, আর দুই যেহেতু টং হই দুদিন আবার পড়ে যাই, কিছু না কিছু আমার আছে। এখন এই হাত নিয়ে ভুগছি, হাতে এখন আমি ভাবছি এই হোমিওপ্যাথি ওষুধটা খাচ্ছিলাম, খেতে খেতে এখন আমার ডিসিশনটা অন্যরকম নিলাম, দেখলাম হোমিওপ্যাথি ওষুধ খাবো, এখন অল্প বয়স আছে, তাহলে আরও বয়স তো হচ্ছে, বয়স তো অল্প বা কমছে না বলো, বয়স তো, সেটাই ভাবছিলাম বসে কী করবো। ওষুধটা খাচ্ছি হোমিওপ্যাথি ওষুধ তো রাত্রেবেলা খাচ্ছি, সকালবেলার থেকে একটু ভালো থাকছি, ব্যথা নেই, বা সবাই তো ভালো থাকবেই, যদি কেউ কোনো কাজ না করে বসে থাকে, সবসময় খাওয়া শোয়া বসা ছাড়া কোনো কাজ নেই, সে তো ভালো থাকবেই বলো। আমরা তো কোনো কাজই করতে পারছি না, নিজের চোখের উপরে দেখছি মেয়েরা কাজ করছে, এত কাজ করছে, তাও আমি নিজে করতে পারছি না, কত নোংরা পড়ে থাকলেও করতে পারছি না, কিচ্ছু করার নেই, কী করবো বলো। তাই মনটা আমার একদমই ভালো নেই, মনটা আমার খুব খুবই খারাপ, আমার এই চিন্তা, হাতের চিন্তাতে খুবই মনটা খারাপ। দেখো আজকে বেলা মাখা ঝামেলা ছাড়াই আমি এখানে গোলা রুটি রান্না করছি, রুটি করছি, আটা মাখা বেলা ছাড়াই কিন্তু রুটিটা তৈরি করছি আজকে। হুম বলো, রুটি করছি তোর জন্য। রুটিটা করে নেবো।
ভাত তো নামিয়ে দিয়েছি, ওদিকে এদিকে রুটিটাও বসিয়ে দিয়েছি, রুটিটা করে আগে রিয়াকে দিয়ে দেবো খেতে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে চলে এসেছি। কটা বাজে রে বাবু? এগারোটা, পুরো এগারোটা বেজে গেছে। এগারোটার নিচে তো আমরা কোনোদিন আসতে পারি না। এগারোটা বেজে গেছে। দেখো রিয়া বসে রয়েছে, এই দেখো পূজা, দেখো চুল বাঁধছে ওদিকে, পূজা চুল বাঁধছে, রিয়া বসে আছে, ওর বাবা তো ঘুমিয়ে পড়েছে।
কি এরকম এই চিরুন দিয়ে এখন মাথা আসবে, এরকম দিয়ে দিলাম। ওটা কিসের চিরুন? ওটা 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 কিসের চিরুন? ওটা কিন্তু কমেন্টে জানাবা তোমরা, ওটা ওটা কিন্তু কি কারণের জন্য লাগে।
রিয়া সময় আসলো, এই যে আসতে দেখো কত কদিকে সীতা করেছে দেখো, এদিকে সীতা ওদিকে সীতে,
আমি আশ্রয়নি, আমার অনেক কটা শীত আছে। আমার এইটা বেরিয়ে থাকে, এটা আমার কোনোদিন ঢুকবে না আর। আগে এই যে আগে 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 করতে মাঝখানে মাঝখানটা চলে গেছে, এবার এখান এখানটা যাবে না।
সীতে করে নেপা নেপা নেপালি নেপালি লাগছে, নেপা নেপা লাগছে, নেপা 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 নেপা।
আরে আরে দেখো, আরে আহ
ও সোনারে মা।
মুখে গস।
তারপর দেখো এগারোটা তো বেজে গেছে, আমরা অলরেডি খাওয়া দাওয়া করে সব চলে এসেছি। রিয়া এখন ফ্রেশ হয়ে গেছে একদম, মুখে কিছু ধয়নি, মুখটাও ধয় না, মুখে কিছু মাখেও না, কালকে শরীর খারাপ, দুদিন শরীরটা খারাপ যে কিছু মুখে মাখছেও না।
আর ফ্রেশ হয় না, দুদিন ধরে মুখে কিছু মাখছি না।
পূজা আসলো, পূজা তো সকালে আজকে যা হাত কেটে গেছে কি বলবো তোমাদের। আর এই শাক কাটতে গিয়ে আজকে পূজার হাত কেটে রক্তে রক্ত, এত রক্ত বেরিয়েছে আজকে সকালবেলা দেখেছিলাম না, এত রক্ত বেরিয়েছিল।
ভিডিও দেখেছিলাম না,
হ্যাঁ ওই একটা বাঁধা ছিল সেটা দেখিয়েছি, এত রক্ত বেরিয়েছিল পুরো হাত একবারে হা হয়ে গেছে। দেখ হাতটা দেখি, দেখি পূজা হাতটা দেখি, এই দেখো, এ বাবা দেখি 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 দেখি, বোঝা যাবে না,
তাকে বোঝা যাবে না।
এটা কোনো উকুনের মাথায়।
হা হয়ে গেছে হাত, এতটা কেটে গেছে।
এই এগুলো কি ধরনের অসভ্যতা রে?
এখনো ইয়ার কি করিস না, ইয়ার কি করছে দেখো। তারপর ও এত হাতটাকে হাতটা কেটে গেছে, এতটা রক্ত বেরিয়েছে, প্রচুর রক্ত বেরিয়েছে, সেই হাত নিয়ে আবার কাজ করেছে, করে এখন আবার ভাতই খেতে পারছিল না হাত নিয়ে, তাও দুটো খেলো এখন। বন্ধুরা আজকের মতন ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা। খালি ব্যথা শুনে দাও তো, দাও তো। উফ খালি।
মা ভিডিও।